আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সুবাতাসের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী সবাইকে জানাই একরাস প্রীতি এবং শুভেচ্ছা সুধি দর্শক মণ্ডলী আজকের হাদিসের গল্প হচ্ছে রাসুল সাল্লাহ আলী আসাল্লামের মুজিজা বিষয়ক মুজাহিদ থেকে বর্ণিত তিনি বলেন আবু হুরায়রা রাদি আল্লাহ তালহ বলতেন আল্লাহর কসম যিনি ছাড়া কোনো ইলাহ নেই আমি ক্ষুধার যন্ত্রণায় উপর হয়ে পড়ে থাকতাম আর কখনো পেটে পাথর বেঁধে রাখতাম একদা আমি তাদের এবং রাস্তায় বসেছিলাম যেখান দিয়ে তারা বের হতেন আবু বকর আনহু রাস্তা দিয়ে যাচ্ছিলেন আমি তাকে কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলাম আমি এ উদ্দেশ্যেই তা করলাম যেন তিনি আমাকে কিছু খেতে দিয়ে পরিতৃপ্ত করেন কিন্তু তিনি চলে গেলেন কিছুই করলেন না এরপর উমর রাজত্নহু আমার পাশ দিয়ে যাচ্ছিলেন তাকেও সেই একই উদ্দেশ্যে কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলাম কিন্তু তিনিও চলে গেলেন কিছুই করলেন না অতপর আবুল কাশেম অর্থাৎ রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন আমাকে দেখে তিনি মুচকি হাসলেন তিনি আমার চেহারা দেখে মনের কথা বুঝতে পারলেন এবং বললেন হে আবু হুরায় রা রাজু আমি বললাম হে আল্লাহ রাসুলসাল্লাহ সাল্লাম আমি উপস্থিত তিনি বললেন তুমি আমার সঙ্গে চলো অতপর তিনি চললেন আমি তার অনুসরণ করলাম তিনি বাড়িতে প্রবেশ করলেন অতপর আমি ভিতরে প্রবেশের অনুমতি চাইলাম তিনি অনুমতি দিলে আমি প্রবেশ করলাম তিনি ঘরে প্রবেশ করে একটি পেয়ালায় কিছু দুধ দেখে জিজ্ঞেস করলেন এ দুধ কোথা থেকে এসেছে বাড়ির লোকজন উত্তর দিল অমুক পুরুষ অথবা অমুক মহিলা আপনার জন্য হাদিয়া স্বরূপ দিয়েছে তিনি বললেন হে আবু হুরায় আমি বললাম আমি হাজির হে আল্লাহ রসুল তিনি বললেন আহলে সুফার লোকদেরকে গিয়ে এখানে ডেকে রাবি বলেন আহলে সুফা ছিল ইসলামের মেহমান তাদের পরিবার পরিজন ধন সম্পদ কিছুই ছিল না আর এমন কেউ ছিল না যার উপর ভরসা করা যায় যখন কোনো সাদাকার মাল রাসুল্লাহ সাল্লি সাল্লামের নিকট আসত তখন তিনি তাদের জন্য পাঠিয়ে দিতেন নিজে সেখান থেকে কিছুই গ্রহণ করতেন না আর যদি কোনো হাদিয়া বা উপ আসত তিনি সেখান থেকেও এক অংশ তাদের জন্য পাঠিয়ে দিয়ে এতে তাদেরকে শরিক করতেন এবং নিজে এক অংশ গ্রহণ করতেন আবু হুরাইরা রাজুল্লা তালু বলেন আলী সাল্লামের আদেশ শুনে আমি হতাশ হয়ে পড়লাম মনে মনে বললাম এতটুকু দুধ দ্বারা আহলে সুফার কি হবে আমি এ দুধ পানের বেশি হকদার আমি তা পান করলে আমার শরীরে শক্তি ফিরে পেতাম যখন তারা এসে গেলেন তখন তিনি আমাকে আদেশ দিলেন আমি যেন তাদেরকে দুধ পান করতে দেই। আর আমার আশা রইল না যে এ দুধ থেকে আমি কিছু পাব কিন্তু আল্লাহ ও তার রাসুল সাল্লাহ সাল্লামের আদেশ মান্য করা ছাড়া আমার কোনো গত্যন্তর ছিল না সুতরাং আমি আহলে সুফার নিকট গিয়ে তাদেরকে ডেকে আনলাম তারা এসে ঘরে প্রবেশের অনুমতি চাইলে তিনি তাদেরকে অনুমতি দিলেন তারা ঘরে এসে নিজ নিজ আসন গ্রহণ করলেন তিনি বললেন হে আবু হুরাইরা আমি বললাম আমি হাজির হে আল্লাহ রসুল রসুল্লা সাল্লা সাল্লাম আমাকে বললেন এটি তাদেরকে দাও আমি দুধের পেয়ালা হাতে নিয়ে দিতে শুরু করলাম এক ব্যক্তির হাতে দিলাম সে পান করে পরিতৃপ্ত হলো এবং আমাকে পেয়ালা ফেরত দিল অতপর আমি অন্য একজনকে দিলাম সেও তৃপ্তি সহকারে পান করে পেয়ালা ফেরত দিল তৃতীয় জনকে দিলে সেও তাই করল এভাবে আমি সর্বশেষে সাল সাল্লিয় সাল্লামের নিকট পৌঁছালাম সবাই পরিতৃপ্ত হল তিনি পেয়ালা নিলেন এবং আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন হে আবু হরাই আমি বললাম আমি হাজির হে আল্লাহ রসুল তিনি বললেন এখন আমি আর তুমি বাকি আমি বললাম আপনি ঠিকই বলেছেন হে আল্লাহ রসুল তিনি বললেন বসে পড়ো এবং পান করো আমি বসে পান করলাম তিনি পুনরায় বললেন পান করো আমি পান করলাম তিনি এই কথা বলতেই থাকলেন অবশেষে আমি বলতে বাধ্য হলাম যে আল্লাহর শপথ যিনি আপনাকে সত্য সহকারে পাঠিয়েছেন আমার পেটে আর জায়গা নেই তিনি বললেন তাহলে আমাকে দাও আমি তাকে দিলে তিনি আল্লাহর প্রশংসা করলেন এবং বিসমিল্লাহ বলে বাকি দুধ পান করলেন সোহি বুখারী হাদিস নং ছয় হাজার চারশো বাহান্ন রিকাক অধ্যায় অনুচ্ছেদ সতেরো মিশকাত হাদিস নং চার হাজার ছয়শো সত্তর শিষ্টাচার অধ্যায় অনুমতি অনুচ্ছেদ শিক্ষা রাসূল সাল্লাহ আলিসাল্লাম ছিলেন অত্যন্ত বিচক্ষণ তিনি তার সাহাবীদের মুখ দেখেই তাদের অন্তরের অবস্থা বুঝতে পারতেন বসে পান করা সুনত বিসমিল্লা বলে পান করতে হবে আমন্ত্রিত ব্যক্তি অনুমতি না নিয়ে বাড়িতে প্রবেশ করবে না পরস্পর ভ্রাতৃত্ব বৃদ্ধির জন্য হাদিয়া বা উপঢৌকন প্রদান করা শূন্যত বিপদগ্রস্ত বা অভাবগ্রস্তকে সাহায্য করা মুমিনের অবশ্য কর্তব্য আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন উক্ত হাদিস দ্বারা শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন আমিন